হাই, তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে সকাল, সকাল না, দুপুর হয়ে গেছে, দুপুর 12:30 বেজে গেছে। তো এখন রেডি হয়ে নিচ্ছি, আজকে যাবো শপিং করতে। তো কিসে শপিং করবো আর কে কে যাচ্ছে শপিং করতে, কেন শপিং করতে যাচ্ছি, সবটা শেয়ার করবো। পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, জানতে পারবে। তো এখন অনেকটাই লেট হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি, রেডি হইনি, তারপরে পুরোটা শেয়ার করছি।
এখন আমরা বাসে উঠে গেছি, তো বাসে করে যাচ্ছে ময়নাগুড়িতে। বুনু আর আমি এদিকে, বাবা বাস স্টপে পৌঁছে দিয়ে গেল। তো এখন বাসে ময়নাগুড়ি যাচ্ছি, তারপর দেখা হচ্ছে। এখন রাস্তায় আছি। তো পৌঁছে সবার প্রথমে আসলাম কার্ডে। অ্যাকচুয়ালি বিয়ের কার্ড ছাপাতে দিয়েছিলাম, পরশু দিন আসলাম, তো আজকে নিতে আসি। তো একটা ব্যাড নিউজ, আজকে বিশেষ একটা কারণে ময়নাগুড়ির পুরো বাজার আজকে বন্ধ আছে। বিশেষ কারণ বলতে ময়নাগুড়ির একজন ব্যবসায়ী মারা গেছেন, ওনার জন্য আজকে পুরো বাজার বন্ধ আছে। তো আজকে আমাদের শপিং করা হলো না। অনেক আশা নিয়ে বাড়ি থেকে আসলাম, কিন্তু আমি জানতাম না এরকম। বাস থেকে নেমে দেখি যে পুরো বাজার বন্ধ। তো বাড়িতে খেয়েও আসিনি, অনেক খিদে পেয়ে গেছে, ওই জন্য পুরো বাজার বন্ধর জন্য আমি হসপিটালে চলে আসি খাওয়ার জন্য। <laughs> শুধুমাত্র হসপিটালের দোকান নাম খোলা থাকবে। ময়নাগুড়ি থেকে ময়নাগুড়ি হসপিটালে আসি খাওয়া দাওয়া করার জন্য এখানে। তো এসে কী খাবো দেখছি। তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে যেহেতু আজকে আর শপিং করা হবে না, বাজার বন্ধ, সেই জন্য আমাদের আরও কিছু কাজ আছে। আর বিয়ের কার্ডের দোকানটা বন্ধ করছিল, কারেক্ট টাইমে গেছি জন্য সেটা হয়ে গেল। আরও একটা কাজ আছে, একটা অফিসিয়ালি কাজ আছে, সের জন্য আসাম। তো সেটা করে বাড়ি যাব। যেহেতু ভেবেছিলাম যে শপিংটাও আজকে করে নেবো, কিন্তু হলো না। আর শপিংটা বলেছিলাম কিসের শপিং, সেটা হচ্ছে বিয়ের শপিং। তো বিয়ের শপিং করতে আসা, কিন্তু সেটা তো আজকে আর হলো না, আরেকদিন করতে হবে। তো এখানে আসি, এখানে খাওয়া দাওয়া করে তারপরে আরও আসে, আরও আছে অনেকে, তো আসবে, ভাইরা আসতেছে। তো আসলে পরে অফিসিয়ালি একটা কাজ আছে, ওটা করে তারপরে বাড়ি যাব। তো দেখা যাক কতদূর কী হয়, আগে খাওয়া দাওয়াটা করে নিই। এখন আমরা ওয়েট করছি ময়নাগুড়ির নতুন বাজারে বাস স্টপের এখানে, এখানে ভাইদের জন্য ওয়েট করছি। তো এখানে বসে বসে কুল খাচ্ছি, কারণ একটা কুলের দোকানই পেয়েছিলাম, খোলা ছিল। তো এখানে রোদের মধ্যে বসে বসে কুল খাচ্ছি বসে বসে। তো দেখি কতক্ষণে আসে। তো এখন প্রায় 3টে বেজে যাচ্ছে আর কি, 3টার কাছাকাছি। তো ফাইনালি ভাইরা আসলো, এসে এখানে ডকুমেন্ট জমা করা হলো, করে এখন কাজ হচ্ছে, কতক্ষণে হয় দেখা যাক, কতক্ষণ সময় লাগে। তো আজকে শপিং তো হলো না, তো এই কাজটা করে বাড়ি চলে যাবো। অ্যাকচুয়ালি কাজটা হচ্ছে যে রেজিস্ট্রি হচ্ছে আর কি। তো রেজিস্ট্রি করার জন্য ডকুমেন্ট জমা করা হচ্ছে। তো সেটা হচ্ছে ময়নাগুড়ি বাস স্টপের সুপার মার্কেট, কী বলে, কমপ্লেক্স বলে। তো এখানে উপরে সেকেন্ড ফ্লোরে হচ্ছে। তো আমরা এখানেই আছি, ওয়েট করছি, লেট হবে বললো। তো প্রায় 4টা বেজে গেছে, 4টা, 4:30 বেজে গেছে। তো এখন আমরা এখানে ওয়েট করছি, দেখি কতক্ষণ হয়। আরও বললো দাঁড়াতে, কতক্ষণ দাঁড়াবো জানি না। একে তো সারাদিন খাওয়া দাওয়া নেই, তার উপর এই অবস্থা, সারাদিনই কাজও হলো না। তো ফাইনালি কাজ আমাদের হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো হালকা কিছু ফেরার সময় একটা দোকান, ছোট্ট একটা দোকান খোলা পেয়েছে, তো ওখানে কিছু খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পরে এখন বাড়ি ফেরার পথে এখন বাস স্টপে যাব। লাস্ট বাসটাই ধরতে হবে, কারণ 6:30 বেজে গেছে, সন্ধ্যা 6:30। তো লাস্ট যে বাসটা আছে সেটা হচ্ছে 7টা, তো সেই বাসে যাইতে হবে। তো এখানে ও আমাকে বাস স্টপে পৌঁছে দিচ্ছে, পৌঁছে তারপর ওখান থেকে বাসে করে তারপর বাড়ি যাব। অনেকটাই লেট হয়ে গেছে। তো ময়নাগুড়ি এখনও পুরো ময়নাগুড়ি বন্ধ আছে, কিন্তু কোনো দোকান খোলা নেই। দেখতেই পাচ্ছ সব দোকান বন্ধ, শুধু ফার্মেসি দোকান বাদে সব দোকানই বন্ধ আছে। সব দোকান বন্ধ এখানে, শুধু ফার্মেসিগুলোই খোলা আছে।
বাজার বন্ধ, আমি বাজারে ঢুকিয়ে নেই। হ্যাঁ, খালি ওষুধের দোকান, বাকি সব বন্ধ।
ফাইনালি শেষ বাস, সন্ধ্যে 7টার বাসটা পেয়ে গেছি। তো এখন আছি বাসে, বাস থেকে সোজা যাব মৌলানিতে, মৌলানিতে গিয়ে তারপর যাব বাড়ি। তো খুব শীঘ্রই আরও স্পেশাল ভিডিও আসতে চলেছে। জানতেই পারলে যে আজকে তো শপিং হলো না, তো শপিংয়ের ভিডিও আসবে, বিয়ের ভিডিও, অনেক ভিডিও। তো এখন পরপর রেগুলার ব্লগ আসবে। তো আমাদের ব্লগগুলো যদি দেখতে চাও তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর শেয়ার। খুব তাড়াতাড়ি আরও নতুন ব্লগ নিয়ে আসবো, কথা দিলাম।
বন্ধুরা, বিয়ের কাজ হয়ে গেছে, আর নিজের বিয়ের কার্ড নিজেই প্যাকিং করতেছি, মানে মজাই আলাদা। এদিকে ভাই করছে, হাই করে দে। হাই। আর এদিকে আমি করছি, অর্ধেক করছি, আরও আছে, অনেক আছে। তো মানে নিজের বিয়ের প্যাক, বিয়ের প্যাক বলি, নিজের বিয়ের কার্ড নিজেই প্যাকিং করছি, তবু মনের মধ্যে কোনো ফিল হচ্ছে না, মানে কোনো ফিলিংসই নেই যে বিয়ে করছি। এখনো মনে হচ্ছে অন্য কারোর বিয়ে হয়তো কাজ করছি। তো বাড়ি আসলাম, বাড়ি এসে সব করছি, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, অনেক টায়ার্ড আজকে।